হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের যে বাড়িটা দেখাবো সেটা ছয়তলা একটা বাড়ি। এই বাড়িটা থেকে প্রতি মাসে মালিক ভাড়া বাবদ এক লক্ষ টাকা পেয়ে থাকেন। সিটি কর্পোরেশন এলাকার মধ্যে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, প্ল্যান পাস করা এই বাড়িটা। এছাড়াও বিল্ডিংটার সামনে কিন্তু বারো ফিটের একটা চওড়া রাস্তাও রয়েছে। এই যে আমার সামনে যে সুন্দর ডিজাইনের বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই সেই কাঙ্ক্ষিত বাড়িটা। বারো ফিটের একটা রাস্তা বাড়ির সামনেই রয়েছে। আর এই বাড়িটার পরপরই কিন্তু বেশ অনেকগুলো হাইরাইজ বিল্ডিং রয়েছে। আবাসিক এলাকা বুঝতেই পারছেন। এই বাড়িটা দুই ইউনিটের একটা বাড়ি। এখানে বাইরে বিদ্যুতের মিটারগুলো রয়েছে। এই কর্নারটা পর্যন্ত হচ্ছে গিয়া বাড়ির সীমানা। টোটাল এখানে তিন শতাংশ জায়গার উপর এই বাড়িটা রয়েছে। আর এই বাড়িটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ডে, কোনাবাড়ি বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে এ বাড়ির লোকেশনে আসতে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আমি ভিতরে চলে এলাম। এটা নিচতলা, নিচতলায় দুইটা ইউনিট রয়েছে। এই যে দুটো দরজা। এবার দোতলার দিকে যাওয়া যাক। আপনাদের একটা ইউনিট আমি দেখিয়ে দিব, তাহলে আপনারা ফ্ল্যাটের আইডিয়াটা পেয়ে যাবেন। বাড়ির মালিক বেশ শৌখিন বোঝা যাচ্ছে। টাইলস খুব সুন্দর ভালো টাইলস ব্যবহার করেছেন এবং সিঁড়িতে এসএস এর রেলিং রয়েছে। এটা হচ্ছে তৃতীয় তলা। এই ফ্লোরে আপনাদের একটা flat আমি এখন দেখাবো। ফ্যামিলি বাসা। প্রথমে আছে একটা ড্রয়িং রুম, তারপরেই দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম। আর বেডরুমের সামনে কিন্তু ওই যে একটা বারান্দা রয়েছে। এটা হচ্ছে ডাইনিং রুম, আর এর সাথে কিন্তু কিচেনটা রয়েছে। আর এই ফ্ল্যাটটাতে যে ইন্টেরিয়রগুলো করা হয়েছে এটা কিন্তু তারা নিজেরা ব্যক্তিগতভাবে করিয়ে নিয়েছেন। এপাশে কিন্তু আরেকটা বেডরুম রয়েছে এবং এটার সাথে কিন্তু একটা টয়লেট আছে। একটা বিষয় খেয়াল করলাম, এখানে প্রত্যেকটা ফ্লোর কিন্তু ভাড়া দেওয়া আছে, ভাড়ার অনেক চাহিদা। আর গাজীপুর সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ড কোনাবাড়ি এলাকার আশেপাশে প্রচুর ফ্যাক্টরি রয়েছে, বাজার, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল থাকার কারণে এলাকাটা কিন্তু বেশ উন্নত। এই ফ্লোরটা পুরোটাতে কিন্তু মালিক নিজে থাকেন, নিজের জন্য এই ফ্লোরটা উনি রেখেছেন। এই বাড়িটা কিন্তু প্রপার একটা লোকেশনে অবস্থান করছে। গাজীপুরের অন্যান্য এলাকার তুলনায় এই এলাকাটা কিন্তু বেশ উন্নত এবং কোনাবাড়ির একেবারে কাছাকাছি হওয়ায় আপনারা যারা একটু সুন্দর বাড়ি কেনার কথা চিন্তা করছেন তারা এই বাড়িটাকে কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন। বাড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি এখন ছাদে অবস্থান করছি। আপনারা ছাদ থেকে পুরো এলাকাটার ভিউটা দেখতে পাচ্ছেন। চারপাশে যেদিকে তাকান না কেন বিল্ডিং আর বিল্ডিং। আবাসিক এলাকা হওয়ার কারণে প্রচুর মানুষ এখানে বসবাস করে। আর এই বাড়িটা মূলত মালিক খুব বেশি দিন হয় নাই করেছে, তার আর্থিক প্রয়োজনের কারণে এই পুরো বাড়িটাই সেল করে দিবেন। এখানে আস্কিং প্রাইস উনি চেয়েছেন দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আলোচনা করে কিন্তু কম বেশি করে নেওয়ার সুযোগ এখানে রয়েছে।
আপনারা যদি এই বাড়িটা ভালো লাগে থাকে, এই বাড়িটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে স্ক্রিনের নাম্বারটি দেওয়া রইল, সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।